আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে অবস্থান করছি সেই দক্ষিণবঙ্গের সবচাইতে বড় হাট সাত মাইল গরুর হাট। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হাট প্রত্যেক সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার বসে। আপনারা পর্যাপ্ত পরিমাণ এড়ে গরুর দাম জানতে চান। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের এড়ে গরুর দাম জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখছেন প্রত্যেককে কিন্তু অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য। সুপ্রিয় দর্শক, তা চলুন আমরা একটু হাই কোয়ালিটির এড়ে গরুর দাম শুনি। সুপ্রিয় দর্শক, হাই কোয়ালিটির কিছু এড়ে গরুর দাম আমি আপনাদের জানানোর চেষ্টা করব, যেগুলো বিক্রি করতে গেলে অনেক কিনলে অনেক সুন্দর এবং লাভবান হবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো।
কেমন দাম চাচ্ছেন এড়ে গরুটা?
এটা আছে পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। পাটি এসে কত বলছে ভাই?
বাহাত্তর, বাষট্টি, ছেষট্টি,
বাষট্টি। আপনি লাস্ট কেমন হলে ছাড়বেন?
ছেষট্টি হলে দিয়ে দেবো।
ছেষট্টি। সুপ্রিয় দর্শক, এইটা বাহাত্তর চাচ্ছে, পাটি এসে বাষট্টি তেষট্টি বলছে, উনি ছেষট্টি হলে দেবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম চাচ্ছেন? পঁয়ষট্টি। পাটি এসে কত বলছে?
ষাট, পাঁচশো একষট্টি,
ষাট। আপনি কেমন হলে ছাড়বেন লাস্ট?
আমি তেষট্টি হলে বেচা।
তেষট্টি। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখছেন কিন্তু সেরা সেরা কিছু গরু, যেগুলো সেরা সেরা কিছু এড়ে গরু, যেগুলো আপনারা দেখছেন, এই গরুগুলো কিন্তু আপনারা কিনে লাভবান হতে পারবেন।
কেনার দরকার নেই, আমার কেনার দরকার নেই।
সুপ্রিয় দর্শক, আর দেখতেও বেশ সুন্দর। আমি আপনাদের দেখানোর চেষ্টা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এত সুন্দর গরু, সেরা গরু হাটের, কেমন দাম চাচ্ছেন ভাই?
চাচ্ছি এটা পঁয়ষট্টি, ছয় ছয় মাস,
বয়স কত হয়েছে? ছয় মাস। পঁয়ষট্টি চাচ্ছেন। পাটি এসে কত বলছে?
ষাট ভালো, ষাট
ষাট ভাঙো। আপনি কত হলে ছাড়বেন লাস্ট?
ষাট হলে ব্যস্ত।
ষাট। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখছেন এটা কিন্তু ষাট হলে বিক্রি হয়। এই গরুটা কার ভাই? কার? সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বেশ সুন্দর সেরা সেরা কিছু এড়ে গরু, যেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বহুদিন পর দেখলাম, কোথায় থাকেন আপনি? এখন দেখা যায় না বেশি। গরু নিয়ে আসেননি? এই গরু আপনার? কেমন দাম চাচ্ছেন?
পঁচাশি,
কালোটা পঁচাশি। কয় মাস বয়স হয়েছে?
সাত মাস,
সাত মাস। কি ওটা ফ্রিজিয়ান? পঁচাশি। পাটি এসে কত বলছে ভাই?
ষাট পঁয়ষট্টি এরকম,
আপনি কত হলে দেবেন লাস্ট?
সত্তর হলে দেবো।
সত্তর। আর এইটা
পঞ্চান্ন।
পঞ্চান্ন। বেশ সুন্দর গরু, এটা পঞ্চান্ন চাচ্ছেন। পাঠিয়ে এসে কত বলছে?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ভেঙে
পঁয়তাল্লিশ। আপনি কত হলে দেবেন লাস্ট?
পঞ্চাশ।
পঞ্চাশ হলে। আচ্ছা, ধন্যবাদ ভাই, বিক্রি করেন। আজকে দেখছি বেশ সুন্দর সুন্দর কিছু কিছু গরু উঠছে হাটে, বিশেষ করে বেশ সুন্দর গরু। এই গরুটা কার? মনে এই ভাই ধরে রাখছে। সুপ্রিয় দর্শক, আমরা আরো একটা সুন্দর এড়ে গরু দেখতে পাচ্ছি, আমরা একটু জানার চেষ্টা করি। কি ভাই, ভালো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এত সুন্দর গরু কোথাতে নিয়ে আসছেন?
ভাইয়া গ্রাম থেকে কিনছিলাম।
কি গরু এটা?
পাকিস্তানি।
পাকিস্তানি। কেমন দাম চাচ্ছেন?
আটষট্টি হাজার।
আটষট্টি। পাঠিয়ে এসে কত বলছে?
ষাট ভেঙে
ষাট বলছে। আচ্ছা, ষাট ভাঙি। আচ্ছা, আপনি লাস্ট কেমন হলে ছাড়বেন ভাই?
বাষট্টি তেষট্টি হলে।
বাষট্টি তেষট্টি। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সেরা সেরা কিছু এড়ে গরু দাম জানানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন গরুগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর, এবং এই আরো একটা সুন্দর গরু দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি তেল মাখাই নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, তেল মাখাই নিয়ে
কেমন কেমন দাম চাচ্ছেন?
আছে ছাপ্পান্ন হাজার,
ছাপ্পান্ন। খুব সুন্দর গরু, সেরা গরুদের ভিতরে ছাপ্পান্ন। পাটি এসে কত বলছে?
ছেচল্লিশ।
ছেচল্লিশ। আপনি লাস্ট কেমন হলে ছাড়বেন?
আমার চিন্তা ভাবনা আছে পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা, ধন্যবাদ। বয়স কত ভাই?
সাত মাস।
সাত মাস। ভাই বয়স কত এই গরুটার? কিনেছেন? আপনি বাসায় নিয়ে যাবেন? কেমন দাম নিয়েছে? দাম নিয়েছে কত? পঁচাত্তর। বয়স কত ভাই?
বছর খানিক, এক বছর।
পালবেন বাসায়? আচ্ছা, পঁচাত্তর হাজার দিয়ে কিনছেন না? বেশ সুন্দর। কি জাতের ভাই?
সিন্ধি স্যার।
সিন্ধি। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখছেন সেরা সেরা গরুর ভিতরে একটা গরু বেশ পঁচাত্তর হাজার টাকা দিয়ে কিনছে। চেষ্টা করলাম সেরা সেরা কিছু এড়ে গরুর দাম দর। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আপনারা
সিরাজগঞ্জ থেকে।
আচ্ছা দেখছি। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।